ঘসেটি বেগমের যে গুপ্ত ঘর বলা যায়, গুপ্ত ধন দৌলতের যে ঘরটা ছিল, সেই ঘরটা ঠিক আমার পিছনে দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ঘসেটি বেগমের যে গুপ্ত ঘর। তো না এর কোনো দরজা আছে, না এর কোনো জানালা আছে। তো চলো আজকে এর বিষয় পুরো ডিটেলস দেবো। তো এদিকে আসো, এই গুপ্ত ঘরে যখন হামলা হয়েছিল তো এখানে একটা কামানের গোলা মারা হয়েছিল। তো দেখো সেই কামানের গোলাটা ঠিক এই জায়গাটায় লেগেছিল। এখানে দেখো অনেক বড় হল হয়ে আছে, এই জায়গাটা কামানের গোলাটা লেগেছিল।
মুর্শিদাবাদে যতগুলো জিনিস দেখেছেন বা দেখবেন তার মধ্যে সবচেয়ে আশ্চর্যজনক জিনিস হচ্ছে দেখুন এটা, এটাকে বলা হয় গুপ্ত ঘর। এই ঘরটার কোনো দরজা জানলা কিছু নেই। এটা লম্বায় পঁয়ষট্টি ফুট, উচ্চতায় বারো ফুট আর চওড়ায় কুড়ি ফুট। এটা চতুর্দিকে প্রাচীর, ওপরে ছাদ। এখন ভেতরটা কি বা কিসের জন্য তৈরি আজ পর্যন্ত জানা যায়নি। তবে লোকের ধারণা যে ঘসেটি বেগমের প্যালেস থেকে এখানে কোনো সুড়ঙ্গ পথ আছে, ওখান থেকে এসে এখানে ধনরত্ন রাখে। তাই ইংরেজদেরও এই ধারণা ছিল। তবে ঘসেটি বেগমের প্যালেসে কোনো কিছুই পাননি। ওনাদের ধারণা ছিল যেহেতু আলীবর্দীর বড় মেয়ে, ঢাকার নবাবের বউ, যার স্বামীর মুক্তোর ব্যবসা ছিল, যে হাজার পঞ্চাশ বিঘে জায়গার মধ্যে একটা ছোট্ট রাজপ্রাসাদ তৈরি করতে পারে, এখান থেকে কামান ফিট করে চার্জ করে। কামান চার্জ করাতে এটুকুই ক্ষতি হয়। তবে শোনা যায় যে সাহেব কামান চার্জ করেছিলেন উনি মুখ থেকে রক্ত উঠে এইখানেই মারা যায়। সেই থেকে এই ঘরটাকে কেউ ভাঙার চেষ্টা করে না, এই রকমই পড়ে আছে। তবে এটার বয়স হচ্ছে দুশো উনসত্তর বছর রানিং।
এটা দেখতে গেলে তোমাদের আসতে হবে Motijhil পার্ক আছে, সাইড থেকে যেতে হবে। ওর পাশে আরও একটা গেট আছে, সেই গেট থেকে এন্ট্রি করলে তোমরা দেখতে পাবে এই ঘসেটি বেগমের এই গুপ্ত ঘরটা। আর এ সাইডে জামা মসজিদ, সেই জামা মসজিদটা এখানেও আছে, এদিকে আছে। দেখো এখানে বোর্ডও দেওয়া আছে, আর মসজিদটা হচ্ছে এটা, এটা হচ্ছে Motijhil জামা মসজিদ। আর ওর ঠিক সামনে এদিকে দেখো কিছু এখানে সমাধি আছে, কবরস্থান আছে। এখানে কিছু কবরস্থান বি দেখা যাচ্ছে, অনেকগুলো টুটা ফুটা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ। আর এই কবরের পিছন সাইডটা তোমরা দেখতে পাবে Motijhil, সেটা হচ্ছে ওই সাইডে, যেটা স্যাটেলাইট থেকে দেখলে, উপর থেকে দেখলে ইউ আকৃতির দেখা যায়, মানে ঘোড়ার পায়ের খুরের মতো, সেই ঝিলটা হচ্ছে ওদিকে। আর আজকে এটাও দেখাবো, আর পুরো Motijhil পার্ক যেটা আছে এর পাশেই আছে Motijhil পার্কটাও আমি ঘুরিয়ে দেখাবো। তো চলো, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করো, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার।